আমরা মেয়েরা সবার প্রয়োজন মেটাতে মেটাতে দিন শেষে কারো প্রিয়জন হয়ে উঠতে পারি না। আমরা কিন্তু সবাইকে মন উজাড় করেই ভালোবাসি, সবাইকে প্রিয়জন ভাবি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালের নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে নাস্তার জন্য ভুনা খিচুড়ি রান্না করছি। তো এখানে আমি তেলের উপর পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চাল, ডাল আর আলু দিয়ে দিলাম। কিছুক্ষণ চালটাকে মশলার সাথে ভাজবো। তারপরে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আর খিচুড়ি রান্না করলে আমি ভাতের চালের সাথে কিছুটা পোলাওয়ের চাল মিক্সড করে দেই। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি ঢেকে রেখেছি। এই তো আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। মাঝে আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম আর উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। তারপরে এখন আমি শুটকি ভর্তা করব, চাপা শুটকি ভর্তা বেগুন দিয়ে। যে বেগুনটাকে আমি এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি দুপুরের রান্নার জন্য একসাথে। চাপা শুটকি, রসুন আর শুকনা মরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাই। তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর সে ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে দিলাম শুটকির। ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে আমি বেগুন দিয়েও রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। এখন দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। এই তো আমার শুটকি ভর্তাটা কিন্তু হয়ে গেছে। তেলটা যখন পুরোপুরি ছেড়ে দিবে তখনই আমি চুলা অফ করে দিব। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি। অলরেডি আমি সবাইকে ডিম ভেজে দিয়েছি, ওরা খেয়েও নিয়েছে। লাস্টে আমারটা ভাজতেছি। এখন খুব সুন্দর করে প্ল্যাটারটা সাজাচ্ছি। যেহেতু আমি ভিডিও করি এই জন্য আমার প্ল্যাটারটা একটু সুন্দর করে সাজাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? আর সাথে আমি কালো জিরা ভর্তাও করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকের নাস্তাটা খুবই মজার ছিল। গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, শুটকি ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা। সাথে আমি নিয়েছি টক ঝাল আমের আচার। খিচুড়ি খেতে হলে আচার তো লাগবেই। খাবারটা খুব মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তারপর দুধওয়ালা আঙ্কেল দুধ দিয়ে গিয়েছে, তো এখানে আমি 1 লিটার দুধ জাল করে নিচ্ছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি ছেঁকে।
দুপুরের জন্য রান্না করব কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। তো তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এখানে তো আর কোনো মশলাই দিব না। আর আজকে আমি ইলিশ মাছটাকে কাঁচা অবস্থায় রান্না করছি, মানে মাছটাকে কষিয়ে তারপরে রান্না করছি। মাছটাকে আমি কিছু সময় মশলার সাথে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। সেই মশলাতেই আমি কচুরমুখী দিয়ে দিচ্ছি। আর কচুরমুখীটাকে আমি হালকা একটু গরম পানিতে ভিজিয়ে রেখে লবণ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিই, এতে করে পিচ্ছিল ভাবটা থাকে না। তো আমি এখানে কিছুটা পানি দিয়ে এখন ঢেকে রাখলাম। আর এখানে আমি আনারস কেটে নিচ্ছি। ইদানিং আনারস খেতে এত মজা লাগে, তো আমি আনারসটা কেটে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা আনারস খেতে কিন্তু ভালোই লাগে, আর রান্না করতে করতে খেতে তো আমার কাছে আরো বেশি ভালো লাগে। আমি কিছুটা আনারস একটুখানি বিট লবণ মাখিয়ে তারপর খেতে খেতে রান্না করব। আর এদিকে আমার কচুরমুখিটা কষানো কিন্তু হয়ে গেছে আর অনেকটা গলেও গিয়েছে। এখন আমি সেই কষিয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। কচুরমুখী তরকারিতে একটু পানিটা কিন্তু বেশি দিতে হয়, কারণ পরবর্তীতে ঠান্ডা হলে কিন্তু পানিটা টেনে যায়। তো একটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে না এত মজা হয়েছিল যা বলার মতো না। এখন আমি চুলাটা অফ করে দিব, ঝোলটা আমি এরকমই রাখবো। এই তো রান্না বান্না শেষ, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। নামাজ কালাম পড়ে এখন খেতে বসেছি, সাথে ডালের বড়াও ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটাও খুবই মজা করে খেলাম। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এখন নামাজ পড়ব। নামাজ পড়ে চলে আসলাম সন্ধ্যার নাস্তার জন্য। তো এখানে আপনাদের ভাইয়া লাচ্ছা সেমাই এনেছে, দুধ এনেছে। দুধটাকে আমি রেখে দিচ্ছি, আর দুধ ঢালার সময় একটু তো খেতেই হবে। আর এখানে আমি ওই যে দুপুরবেলা দুধ জাল করে রেখেছিলাম, কয়েকটা এলাচ আর পরিমাণ মতো চিনি দিয়ে আরেকটু জাল করে নিচ্ছি। আর সেমাইটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নিব, এতে করে লাচ্ছা সেমাই খেতে এত মজা হয়। সাথে আমি কিছুটা গুঁড়ার দুধ আর কিছুটা চিনি দিয়ে দিলাম। লো হিটে মুচমুচে করে ভেজে নিব কিছু সময় নিয়ে।
এখন আমি সার্ভিং ডিশে সেমাইটাকে ঢেলে নিলাম। আর এই সেমাইটা না সবাই এমনি এমনি খেয়ে নিচ্ছে। এটা এমনি এমনি খেতে এত মজা লাগে। আমার মেয়ে তো বলছে যে দুধ দিও না, আমি এভাবেই খাবো। তোকে আমি এভাবেই দিলাম, আর বাকিটা দুধ দিয়ে ভেজাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি একটা শেয়ার দিতে পারেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।